হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো, সিম গাছে একবার দিলেই সিম এসে ভরে যাবে। পাশাপাশি এমন একটি কাজ করে দেখাবো, মাত্র একবার এই কাজগুলো করলেই সিম গাছে প্রচুর শাখা প্রশাখা বের হবে এবং সেই শাখায় প্রচুর ফুল আসবে এবং সিম ধরবে। তো দর্শক, চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে দেখাবো দ্রবণ তৈরি। এর জন্য যা নিতে হবে, পচা ভাত বা পান্তা ভাত পানি সহ নিতে হবে। এই পানিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল, যা গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। প্রথমত এই ভাত থেকে পানি সেকে নিতে হবে এক লিটারের মতো। তারপর এই পানির মধ্যে এক চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান মেশাতে হবে, সেটা হচ্ছে স্যাভলন। এই স্যাভলন এক মুখা এই দ্রবণের মধ্যে দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে গাছে নিয়মিত দিলে প্রচুর পরিমাণে শিম আসবে। এবার আসুন শিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ সেটা করে নেই। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে সিমের two G three G cutting. এটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। এটা করলে গাছে প্রচুর পরিমাণে সিম ধরবে। সিম গাছ যখন মাচায় উঠে যাবে তখন সিম গাছের মূল ডগা অর্থাৎ মূল মাথা এইভাবে কেটে দিয়ে হলুদ গুঁড়া লাগিয়ে দেবেন। তারপর এই ডাল থেকে যে শাখা প্রশাখা বের হবে সেই শাখায় প্রচুর ফুল ও সিম ধরবে। পাশাপাশি ওই দ্রবণ নিয়মিত গাছে দেবেন সপ্তাহে একবার, তাহলে আপনার গাছে প্রচুর পরিমাণে সিম ধরবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আপনার কোনো না কোনো উপকারে লাগতে পারে। ধন্যবাদ।